ভালোবাসা জাতি মানে না, সেটা মানুষ বা অন্য পশু পাখির ক্ষেত্রেই হোক। তেমনই হৃদয় স্পর্শ করার মতো আজকের আমাদের এই গল্পটি। যাই হোক শ্রোতা বন্ধুরা, গল্পটি তাহলে শুরু করা যাক। নিঃস্বার্থ বন্ধুত্ব। ছোট্ট গ্রামের এক প্রান্তে বাস করতেন কালীচরণদা। বয়স 60 পেরিয়েছে, কিন্তু এখনও তিনি বেশ শক্তপোক্ত। গ্রামের সবাই তাকে খুব ভালোবাসে, বিশেষ করে তার একমাত্র সঙ্গী কালু। কালু ছিল একটি কালো কুকুর, বয়স প্রায় 5 বছর। কালীচরণদা যখনই বাড়ি ফিরতেন, কালু তার চারপাশে ঘুরে বেড়াত। তারা যেন একে অপরের পরিপূরক। কালীচরণদার জীবনে কোনো পরিবার ছিল না। স্ত্রী সন্তানরা অনেক আগেই তাকে ছেড়ে চলে গেছে। একা থাকা মানুষটির জীবনে সব কিছুই হয়ে উঠেছিল তার কালু। কালু তাকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠতে সাহায্য করত, তাকে সঙ্গ দিত আর রাতে তার পাশে শুয়ে থাকত। কালীচরণ দা সবসময় বলতেন, কালু, তুই আমার ছায়া, তুই না থাকলে আমি কি করতাম? একদিন গ্রামের বাজারে কালীচরণ দা একটি বিশেষ খাবার কিনতে গেলেন কালুর জন্য। কালু তখন বাড়িতে ছিল। হঠাৎ একটি সাদা রঙের ছোট্ট কুকুর এসে কালুর সামনে দাঁড়ালো। কুকুরটি বেশ দুর্বল আর ক্ষুধার্ত ছিল। কালু তাকে দেখেই প্রথমে কিছুটা বিরক্ত হলো, তারপর তার নিজের খাবারের কিছু অংশ এনে দিল। সাদা কুকুরটি খেয়ে শান্ত হলো। বাজার থেকে ফিরে কালীচরণ দা দেখলেন কালু তার খাবার থেকে কিছুটা কম খেয়েছে। কারণটা বুঝতে পেরে তিনি মৃদু হেসে বললেন, কালু, তুইও তো খুব দয়ালু রে। এরপর থেকে সাদা কুকুরটি নিয়মিত কালুর সাথে দেখা করতে আসতে লাগলো। ধীরে ধীরে তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে উঠল। কালীচরণ দাও সাদা কুকুরটিকে আদর করে খাওয়াতেন, নাম দিলেন শুভ্র। কালু আর শুভ্র যেন দুইজন মিলে কালীচরণ দার কাছে আরও বেশি আনন্দ নিয়ে আসলো। কালীচরণ দা বুঝতে পারলেন বন্ধুত্বের কোনো জাত নেই, তা কেবল ভালোবাসার ওপর নির্ভরশীল। একদিন গভীর রাতে হঠাৎ গ্রামে চোরের দল ঢুকল।
তাদের উদ্দেশ্য ছিল কালীচরণদার বাড়ি থেকে কিছু মূল্যবান জিনিস চুরি করা। কালু আর শুভ্র তখন ঘুমাচ্ছিল। চোরেরা বাড়ির দরজা খোলার চেষ্টা করছিল, তখনই কালুর ঘ্রাণশক্তি তাদের উপস্থিতি টের পেল। সে হঠাৎ জেগে উঠল এবং তৎক্ষণাৎ জোরে চিৎকার করে উঠল। শুভ্র সঙ্গে সঙ্গে জেগে উঠল। চোরেরা কালু আর শুভ্রকে দেখে ভয় পেয়ে গেল, কিন্তু তারা থামল না। কালু চোরের দিকে তীব্রভাবে ঝাঁপিয়ে পড়ল আর শুভ্রও তাকে সাহায্য করতে পিছিয়ে রইল না। দুইজন মিলে চোরেদের তাড়িয়ে দিল। কালীচরণ দা তখনই জেগে উঠলেন এবং পুরো ঘটনা দেখে তিনি বিস্মিত হয়ে গেলেন। তিনি কালু আর শুভ্রকে কাছে ডেকে বললেন, তোমরা আমার জীবনের সেরা বন্ধু। তোমরা না থাকলে আজ কি হতো কে জানে। পরের দিন সকালে গ্রামে সবাই জানতে পারল কালু আর শুভ্রের সাহসিকতার গল্প। সবাই তাদের প্রশংসা করল আর কালীচরণ দার প্রতি তাদের শ্রদ্ধা আরও বাড়ল। দিনের পর দিন কালু, শুভ্র আর কালীচরণদার বন্ধুত্ব আরও গভীর হতে লাগলো। তারা একে অপরের পাশে থাকতো, একসঙ্গে খেলতো আর গ্রামের প্রতিটি পথ ধরে হেঁটে বেড়াতো। তাদের বন্ধুত্বে কোনো বাধা ছিল না, কোনো ভেদাভেদ ছিল না। কিন্তু একটা দিন এলো, যেই দিন কালুর শরীর খারাপ হলো। বয়সের কারণে তার শক্তি কমে যাচ্ছিল। কালীচরণ দা খুব চিন্তিত হয়ে পড়লেন। শুভ্র তার প্রিয় বন্ধুর অসুস্থতা দেখে দুঃখিত হলো। কালু আর আগের মতো দৌড়াতে পারত না, খেলতে পারত না। কালীচরণ দা তার যত্ন নিতেন, তার ঔষধপত্র ঠিকমতো খাওয়াতেন। কিন্তু কালুর অবস্থা ক্রমশ খারাপ হতে লাগলো। একদিন বিকেলে কালু চিরদিনের মতো চলে গেল। কালীচরণ দা কালুকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কাঁদলেন। শুভ্র চুপচাপ বসেছিল। তার প্রিয় বন্ধুর শূন্যতা সে অনুভব করতে পারছিল। কালীচরণ দা বুঝতে পারলেন, কালু ছিল তার জীবনের অবিচ্ছেদ্য অংশ। কালু না থাকলেও তার স্মৃতিতে সে সবসময় জীবিত থাকবে। শুভ্রকে নিয়ে তিনি আবার নতুনভাবে জীবন শুরু করলেন, কিন্তু কালুর জায়গা কেউ পূরণ করতে পারবে না। শুভ্র তখন থেকে কালীচরণ তার পাশে সবসময় থাকত। তারা একে অপরের পাশে দাঁড়িয়ে জীবন উপভোগ করতে লাগলো। কালীচরণ দা জানতেন, জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হলো বন্ধুত্ব। শুভ্র তার নতুন বন্ধু, কিন্তু কালু তার জীবনের একটি অমূল্য অধ্যায় হয়ে রইল।